প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিপূর্বে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সিভিল সার্জনের কার্যালয়ে গাইবান্ধা নিয়োগ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, এই বিজ্ঞপ্তিটি কোন পত্রিকা থেকে দেখবেন, কিভাবে দেখবেন এবং অনলাইনে কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য অধিদপ্তরাধীন পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মোতাবেক সিভিল সার্জন কার্যালয় গাইবান্ধা স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতের গ্রেড ভিত্তিক শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের জন্য গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পরিসংখ্যানবিদ চারজন নেওয়া হবে, বেতন গ্রেড হচ্ছে 14। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিতে, পরিসংখ্যানে, অর্থনীতিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে কোল্ড চেইন, একজন নেওয়া হবে, বেতন গ্রেড হচ্ছে 15। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। 3 নম্বর হচ্ছে স্টোর কিপার 5 জন, গ্রেড হচ্ছে 16, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী 2 জন নেওয়া হবে, বেতন গ্রেড হচ্ছে 16। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 5 নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী, বেতন হচ্ছে 87 জন, গ্রেড হচ্ছে 16, বেতন গ্রেড হচ্ছে 16। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 6 নম্বর হচ্ছে ড্রাইভার একজন, গ্রেড হচ্ছে 16, কোনো স্বীকৃত বোর্ড হইতে জেএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 7 নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন নেওয়া হবে, গ্রেড হচ্ছে 19, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ হচ্ছে 101 জন পদে গাইবান্ধা সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে এসএসসি পাস থেকে অনার্স পাস পর্যন্ত শিক্ষাগত যোগ্যতায় 60টি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স হচ্ছে 15/9/24 তারিখ, সর্বনিম্ন 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তবে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছর। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে 15/9/2024 এবং আবেদনের শেষ হচ্ছে 14/10/2024 বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য একটি রঙিন ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন। 1 থেকে 6 নং পদের জন্য 223 টাকা আবেদন ফি আর 7 নম্বর পদের জন্য হচ্ছে 112 টাকা আবেদন ফি। টেলিটক সিম দ্বারা ফি পরিশোধ করতে হবে। কিভাবে করবেন এখানে প্রথম SMS এবং দ্বিতীয় SMS এর তথ্য দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন।
এরপরে স্বাস্থ্য সহকারীর জন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সিভিল সার্জন অফিস এবং ওয়েব পোর্টালে নোটিশ বোর্ড এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সকল এ কার্যালয় নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো আপনার ওয়ার্ডে বা আপনার ইউনিয়নে কতটি পদ খালি আছে, কোথায় খালি আছে, কোন উপজেলায়, তো এটা আপনি পাবেন কোথায়? এটা পাবেন হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় নোটিশ বোর্ডে অথবা পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় নোটিশ বোর্ডে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নোটিশ বোর্ডে এই তথ্যগুলো আপনারা পাবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন এই বিজ্ঞপ্তিটি আপনারা অনলাইন থেকে কীভাবে দেখবেন, দেখার জন্য এখানে যে একটি লিঙ্ক দেওয়া রয়েছে http://csgai.teletalk.com.bd লিখে যদি ইন্টারপ্রেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অ্যাডভার্টাইজে ক্লিক করলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন, আর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। এখান থেকে যেটিতে আবেদন করতে চান সেটিতে ক্লিক করলে নেক্সটে ক্লিক করার পর আপনারা পরবর্তীতে আবেদন করতে পারবেন। আর বিজ্ঞপ্তিতে পত্রিকার বিজ্ঞপ্তির মাধ্যমে দেখার জন্য দৈনিক সমকালের পত্রিকা 15ই সেপ্টেম্বর 2024 তারিখের দৈনিক সমকাল পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এভাবে যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান, ভর্তি বিজ্ঞপ্তি এবং প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।